ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উন্মুক্ত তলোয়ারের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার পারস্য ও রোমান সাম্রাজ্য। রণাঙ্গনে খালিদের উপস্থিতি যে কোনো মুহূর্তে বদলে দিতে পারত যুদ্ধের পরিস্থিতি ও ফলাফল। সামরিক বিচক্ষণতা, রণকৌশল, শক্তি, সাহস, গতি ও ক্ষিপ্রতা সবকিছু মিলে তিনি ছিলেন এক অপরাজেয় যোদ্ধা। স্বয়ং আল্লাহর রসুল তাঁর উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তলোয়ার। মহাবীর খালিদের জীবন কাহিনী আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি। আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে পুনর্গঠিত করে ভুল সূত্রে নেন। সৈন্যবিন্যাস ও কমান্ড পূর্বের মতোই থাকে, শুধু সৈনিকদের দল গঠিত হয় গোত্রের ভিত্তিতে। প্রত্যেক যোদ্ধা শুধু ইসলামের জন্যই নয়, বরং স্বীয় গোত্রের সম্মান রক্ষা করার জন্য যুদ্ধ করবে। গোত্রগুলোর মধ্যে বিরাজ করবে প্রতিযোগিতার মনোভাব। পুনর্গঠনের কাজ শেষ হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার কমান্ডারগণ বাহিনীর সামনে যান এবং চরম সাহসিকতার সাথে লড়াই করে মুসাইলামাকে শাস্তি দিয়ে হৃত সম্মান উদ্ধারের জন্য সৈনিকদেরকে উদ্বুদ্ধ করতে থাকেন। মুসলিমগণ প্রতিজ্ঞা করেন যে প্রয়োজন হলে তারা দাঁত দিয়ে যুদ্ধ করবেন, তথাপি যুদ্ধের ময়দান ত্যাগ করবেন না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু যোদ্ধা বেছে নিয়ে তাদেরকে তাঁর ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে নিয়োজিত করেন। তার উদ্দেশ্য ছিল যুদ্ধের কেন্দ্রবিন্দুতে নিজেকে প্রবিষ্ট করিয়ে স্বীয় যোদ্ধাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করা। সেক্ষেত্রে এই দলটি খুব কাজে লাগবে। তিনি তাদেরকে নির্দেশ দেন, আমার সঙ্গে সঙ্গে থাকবে। পুনর্বিন্যস্ত মুসলিম বাহিনী পুনরায় আকরাবা সমতলে অভিযান শুরু করে। তারা যুদ্ধক্ষেত্রে প্রত্যাবর্তন করে শুধু সিংহের মতো নয়, বরং ক্ষুধার্ত সিংহের মতো। ইতিমধ্যে মুসাইলামাও তার বাহিনীকে পূর্বের মতো মোতায়েন করে। সে আল্লাহর তরবারির নিকট থেকে দ্বিতীয় আঘাতের প্রতীক্ষা করতে থাকে, এই বিশ্বাস নিয়ে যে এবারও সে তাদেরকে পিছু হটাতে বাধ্য করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে মুসলিম বাহিনী আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দ্রুত সামনে অগ্রসর হয়। সংখ্যায় ক্ষুদ্র এই বাহিনী স্বধর্মত্যাগীদের বৃহত্তর বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। মুসলিম বাহিনীর ডান বাহুর কমান্ডার জায়েদ মোকাবেলা করেন প্রতিপক্ষের বাম বাহুর কমান্ডার রাজ্জালকে। তাকে দোজকের আগুন থেকে রক্ষা করার জন্য জায়েদ আহ্বান জানান, ওহে রাজ্জাল, তুমি সত্যবিশ্বাস ত্যাগ করেছ, প্রত্যাবর্তন করো, আর সেটা হবে অধিক মহৎ ও সৎ কাজ। প্রতারক লোকটি এই আহ্বান প্রত্যাখ্যান করে এবং কিছুক্ষণ পরই দ্বৈতযুদ্ধে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সে নিহত হয়। মুসলিম বাহিনী প্রতিপক্ষের গোটা সম্মুখ ভাগের উপর মরণপণ আঘাত হানে এবং প্রতিপক্ষও মরিয়া হয়ে মাটি আঁকড়ে ধরে রাখতে চায়। তাদের সম্মুখ ভাগে ভাঙনের কোনো লক্ষণ দেখা যায় না। স্বধর্মত্যাগীদের শত শত দেহ মাটিতে ঢলে পড়তে থাকে এবং মুসলিম পক্ষে নিহতের সংখ্যাও ধীরে ধীরে বাড়তে থাকে। অবিশ্বাসীদের সংখ্যাধিক্য ও মুসলিমদের দক্ষতা ও সাহসের কারণে উভয় পক্ষই সমানে সমান লড়ছিল। উভয় বাহিনী মরণ যুদ্ধে জড়িয়ে যায়।
অসংখ্য পদচারণায় যুদ্ধক্ষেত্র থেকে ধুলোর কুণ্ডলী আকাশে উড়ে যোদ্ধাদের মাথার উপর মেঘের মতো ঝুলতে থাকে। তরবারি ও বর্ষার ভাঙা অংশগুলো যুদ্ধক্ষেত্রে খড়ের গাদার মতো জমে যায় এবং ছিন্ন ভিন্ন বিকৃত মরদেহগুলো রক্তে ভেজা বালুকা রাশির উপর স্তূপ আকারে পড়তে থাকে। সবচেয়ে ব্যাপক হত্যা সংঘটিত হয় সংকীর্ণ পরিখাটিতে, যার ফলে মানুষের রক্ত পরিখা দিয়ে প্রবাহিত হয়ে ওয়াদি হানিফায় পতিত হয়। তখন হতেই পরিখাটি আজ পর্যন্ত রক্তের পরিখা নামে খ্যাত। কিন্তু যুদ্ধের পরিস্থিতি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তের ইঙ্গিত দিচ্ছে না। যুদ্ধের এই পর্যায়ে খালিদ উপলব্ধি করলেন, মুসাইলামা জীবিত থাকা অবস্থায় তার বাহিনী কিছুতেই পরাজয় স্বীকার করবে না। এটা পরিষ্কার যে মুসাইলামার মৃত্যু তার সৈনিকদের মনোবলে আঘাত হানবে প্রচণ্ড, যা তাদেরকে পরাজয়ের পথে নিয়ে যাবে। কিন্তু মুসাইলামা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো সম্মুখ অবস্থানে ছিল না। সে তার কতিপয় একনিষ্ঠ যোদ্ধার পরিবেষ্টিত অবস্থায় ভিতরের দিকে অবস্থান করছিল। আঘাত হানতে হলে তাকে এই বেষ্টনী থেকে বের করে আনতে হবে। যুদ্ধের প্রথম ধাক্কা শেষ হলে যোদ্ধাদের মধ্যে এক ধরনের আপাত স্থিরাবস্থা বিরাজ করতে থাকে। এ সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রু বাহিনীর সম্মুখে উপস্থিত হয়ে দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ নিক্ষেপ করেন। তিনি বলেন, আমি আল ওয়ালিদের পুত্র, এমন কেউ আছো যে আমার মোকাবেলা করতে চাও? শত্রু সারি থেকে বেশ কয়েকজন যোদ্ধা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চ্যালেঞ্জ গ্রহণ করে একে একে এগিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক একজন প্রতিপক্ষকে খতম করতে বড়জোর 1 মিনিট করে সময় নিচ্ছিলেন। প্রত্যেক সংঘর্ষের পর তিনি আপন মনে উচ্চারণ করেন, আমার রক্তে আছে গোত্র প্রধানদের গৌরব, আমার তরবারি ভয়ঙ্কর রূপ ধারালো। এর রূপ আরও ভয়ঙ্কর হয় যখন সে যুদ্ধের আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে। একের পর এক প্রতিপক্ষকে হত্যা করতে করতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামার দিকে অগ্রসর হতে থাকেন। তার সামনে দাঁড়ানোর মতো আর কেউ অবশিষ্ট থাকে না। ইতিমধ্যে তিনি মুসাইলামার সঙ্গে কথা বলার মতো দূরত্বে পৌঁছে যান। মিথ্যাবাদী মুসাইলামা অবশ্য তার একনিষ্ঠ দেহরক্ষী বাহিনী দ্বারা পরিবেষ্টিত থাকার ফলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আক্রমণ করার কোনো সুযোগ করতে পারছিলেন না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার প্রস্তাব দিলে মুসাইলামা রাজি হয়। সে খুব সাবধানে এগিয়ে এলেও দ্বৈত যুদ্ধের দূরত্বের বাইরে থেকে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, আমরা যদি কোনো চুক্তি করতে চাই তাহলে তোমার শর্ত কি হবে? মুসাইলামা মাথা একদিকে এমনভাবে ঝুলিয়ে দেয় যে সে কোনো অদৃশ্য ব্যক্তির সাথে কথা বলছে। ওহী প্রাপ্তির সময়ও সে এই ধরনের ভঙ্গি করত। তার এই ভঙ্গি দেখে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিপটে পবিত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বক্তব্য ভেসে ওঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মুসাইলামা কখনো একা থাকে না, শয়তান সব সময় তার সাথে থাকে। সে কখনো শয়তানের অবাধ্য হতে পারে না এবং এসব মুহূর্তে তার মুখে ফেনার উদ্রেক হয়। শয়তান তাকে এই চুক্তির প্রস্তাব মানতে নিষেধ করে দেয় এবং সে খালিদের প্রতি মুখ ঘুরিয়ে মাথা নাড়ে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাকে হত্যা করতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। কথোপকথনটি ছিল তাকে নাগালের মধ্যে নিয়ে আসার একমাত্র উপায়। মুসাইলামা তার দেহরক্ষীর বেষ্টনীতে ফিরে যাওয়ার পূর্বেই দ্রুত কাজ শেষ করতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাকে আরও একটি প্রশ্ন করেন। মুসাইলামা এবারও তার মাথা ঝুঁকিয়ে দেয় এবং কিছু একটা শোনার চেষ্টা করে। ঠিক এই মুহূর্তে খালিদ স্প্রিং এর মতো লাফিয়ে পড়েন। খালিদ ছিলেন অত্যন্ত ক্ষিপ্র, কিন্তু মুসাইলামা ছিল আরও ক্ষিপ্র। চোখের পলকে সে পিছু হটতে সক্ষম হয়। মুসাইলামা নিরাপদে তার দেহরক্ষীদের বেষ্টনীতে ফিরে যায়, কিন্তু তার পিছু হটার ফলে উভয় বাহিনীর মনোবলের মধ্যে অর্থবহ কিছু একটা ঘটে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে থেকে স্বধর্মত্যাগীদের তথাকথিত নবী ও কমান্ডারের ভীত সন্ত্রস্ত অবস্থায় পিছু হটে যাওয়াকে তারা অসম্মানজনক হিসেবে মনে করে এবং এতে তাদের মনোবল অনেকটাই ভেঙে যায়। অপরপক্ষে এই ঘটনায় মুসলমানদের মনোবল দারুণভাবে উদ্দীপিত হয়। পরিস্থিতির আনুকূল্যকে কাজে লাগানোর জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে নতুন করে আক্রমণের নির্দেশ দান করেন। আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে মুসলিম বাহিনী নতুন করে আক্রমণ রচনা করে। তারা নবতর উদ্দীপনা ও সাহস নিয়ে যুদ্ধ করতে থাকে এবং অবশেষে বিজয়ের সম্ভাবনা দেখা যায়। মুসলিমদের ছুরি ও তরবারির তীব্র আঘাতে অবিশ্বাসীরা পিছু হটতে থাকে। ক্রমান্বয়ে তাদের পশ্চাৎপসরণের গতি দ্রুততর হয়। এতে মুসলমানদের মনোবল আরও বৃদ্ধি পেলে তারা তাদের তৎপরতা দ্বিগুণ করে দেয়। অবিশ্বাসীদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে খান খান হয়ে যায়। এদিকে মুসাইলামা তেমন কিছুই করতে পারে না। তার শীর্ষস্থানীয় কমান্ডার রাজ্জাল নিহত। একমাত্র দক্ষিণ বাহুর কমান্ডার মুহাক্কিমি ভরসা। সে অবিশ্বাসীদেরকে উদ্ধারের জন্য এগিয়ে এসে চিৎকার করে বলে, ওহে বনি হানিফা, বাগান বাগান, বাগানে প্রবেশ করো দ্রুত, আমি তোমাদের পিছন দিক রক্ষা করব। কিন্তু স্বধর্মত্যাগীদের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তাদের বাহিনীর বৃহত্তর অংশ যুদ্ধক্ষেত্র থেকে চারিদিকে ছুটে পালাতে শুরু করে। মাত্র এক চতুর্থাংশ যুদ্ধরত অবস্থায় থেকে যায়। এই অংশটি দেয়াল ঘেরা বাগানে প্রবেশ করে এবং মুহাক্কিম একটি ক্ষুদ্র পশ্চাৎরক্ষী দল নিয়ে তাদের পেছনের দিকে পাহারা দেয়। এই পশ্চাৎরক্ষীদেরকে মুসলিমরা শীঘ্রই টুকরো টুকরো করে ফেলে এবং তাদের কমান্ডার মুহাক্কিম খলিফার পুত্র আব্দুর রহমানের তীরের আঘাতে ধরাশায়ী হয়। মুসলিমরা এখন আকরাবার সমতল ভূমির উপর দিয়ে পলায়নপর অবিশ্বাসীদেরকে ধাওয়া করছিল এবং ডানে বামে যাকে পাচ্ছিল যেখানেই পাচ্ছিল খতম করছিল। অল্প সময়ের মধ্যে তারা দেয়াল ঘেরা বাগানটির নিকটে পৌঁছে যায়। সেখানে মুসাইলামা ৭,০০০-এর সামান্য কিছু বেশি স্বধর্মত্যাগীকে নিয়ে আশ্রয় নিয়েছে। তারা উঁচু দেয়ালে ঘেরা বাগানে ঢুকে গেট বন্ধ করে দিয়ে নিজেদেরকে নিরাপদ ভাবতে থাকে। ইতোমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। মুসলিম বাহিনী উদ্গ্রীব ছিল বাগানের ভেতরে প্রবেশ করে সেই সাত সকালে যে কাজটি শুরু করেছিল অন্ধকার আসার পূর্বেই তা শেষ করার জন্য, কিন্তু বাগানে প্রবেশের কোনো উপায় ছিল না। দেয়ালটি চারদিক থেকে দুর্ভেদ্য বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়। গেটটিও ছিল ভেতর থেকে শক্তভাবে বন্ধ। এই বাধাকে অতিক্রম করার কোনো উপায় দেখা যাচ্ছিল না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উপায় বের করার চিন্তা করছিলেন। এমন সময় বারাআ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন বয়স্ক যোদ্ধা গেটের সামনে দণ্ডায়মান সৈনিকদেরকে বলেন, আমাকে দেয়ালের উপর দিয়ে বাগানে নিক্ষেপ করো। তার সহযোদ্ধারা এই কাজে অসম্মতি জ্ঞাপন করে, কেননা বারা ছিলেন একজন বিশিষ্ট সম্মানিত সাহাবী। তারা এমন কিছু করতে পারেন না যাতে তার নিশ্চিত জীবন নাশ হয়ে যায়। বারাআ বারবার অনুরোধ করতে থাকেন। শেষ পর্যন্ত তার সহযোদ্ধারা তাকে কাঁধের উপর তুলে গেটের কাছে নিয়ে যায়। তিনি দুই হাতে দেয়াল ধরে টপকে বাগানের ভেতর চলে যান। মিনিট খানেকের মধ্যে তিনি তার ও গেটের মধ্যখানে অবস্থানকারী দুইজন অবিশ্বাসীকে খতম করেন। অন্যরা বাধা দিতে ছুটে আসার আগেই তিনি গেটের ভারী বোল্টটি খুলে ফেলেন। গেটটি খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে মুসলিম যোদ্ধারা বাঁধ ভাঙা বন্যার মতো ভেতরে প্রবেশ করতে শুরু করে। ইয়ামামা যুদ্ধের সর্বশেষ ও সবচেয়ে বিধ্বংসী অধ্যায়ের শুরু হয় এখানেই। প্রথমে অবিশ্বাসীরা মুসলিম বাহিনীকে কিছুটা সময় ঠেকিয়ে রাখতে সক্ষম হয়, কেননা এই সময়ে মুসলমানদের চাপ গেটের মুখের সংকীর্ণ এলাকার মধ্যে সীমিত ছিল। তদুপরি স্থানের স্বল্পতার কারণে তারা মুক্তভাবে ঘুরিয়ে অস্ত্রও চালাতে পারছিল না। কিন্তু মুসলিমরা অত্যন্ত দক্ষতার সাথে সামনে অগ্রসর হতে থাকলে অবিশ্বাসীরা তাদের তরবারির নিচে স্তূপের মতো জমতে থাকে। চাপের মুখে প্রতিপক্ষ পিছু হটতে থাকলে মুসলিম যোদ্ধারা ব্যাপক সংখ্যায় বাগানের ভেতর প্রবেশ করতে থাকে। যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ লাভ করে। সৈন্য পরিচালনার পর্যাপ্ত জায়গার অভাবের কারণে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি মরণযজ্ঞ শুরু হয়। অবিশ্বাসীদের মধ্যে নিহতের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে, কিন্তু মুসাইলামা তারপরও যুদ্ধ চালিয়ে যায় এবং তার মধ্যে যুদ্ধ পরিত্যাগের কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। সে ছিল সাহসী ও দক্ষ যোদ্ধা। মুসলমানরা তার সাহস ও পারদর্শিতা দেখে বিস্মিত হয়। তার মুখ দিয়ে ফেনা নির্গত হতে থাকে এবং তাকে একটা ভয়ঙ্কর পিশাচের মতো দেখা যাচ্ছিল। ইয়ামামার যুদ্ধের শেষ অধ্যায়ের চরম মুহূর্ত সমাগত। গোটা বাগান জুড়ে মুসলিম বাহিনীর প্রচণ্ড আঘাতের মুখে অবিশ্বাসীরা ব্যাপক হারে নিহত হতে থাকে। শুধুমাত্র মুসাইলামার পরম সাহসিকতার জন্যই তার বাহিনীর চূড়ান্ত পরাজয় আটকে ছিল। মুসলিম বাহিনী মরিয়া হয়ে ওঠে। তাদের তরবারির আঘাতে অসংখ্য দেহ মাটিতে লুটিয়ে পড়তে থাকে। ক্ষতবিক্ষত ও বিকৃত মানব দেহে বাগানটি ভরে যায়। আহত হয়ে যারা মাটিতে লুটিয়ে পড়ে, যুদ্ধ পাগল সৈনিকদের পায়ের আঘাতে তাদের প্রাণবায়ু দেহত্যাগ করে। হত্যা এত ব্যাপক রূপ লাভ করে যে ধুলা ও রক্ত একত্রে মিশে বাগানটি লাল কাদাময় হয়ে যায়। স্বধর্মত্যাগীদের অনেকেই ছুটে মুসাইলামা নিকট গিয়ে জিজ্ঞাসা করে, কোথায় তোমার সেই প্রতিশ্রুত বিজয়? মুসাইলামার নির্ধারিত উত্তর, যুদ্ধ করো ওহে বনি হানিফা, শেষ পর্যন্ত যুদ্ধ করে যাও। মুসাইলামা জানত যে খালিদের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, তার ধ্বংস অনিবার্য। এ শয়তান লোকটি তার গোত্রকেও ধ্বংসের পথে না নিয়ে ছাড়বে না। তার তরবারির আঘাতে বেশ কয়েকজন মুসলিম যোদ্ধাকে প্রাণ ত্যাগ করতে হয়। তার দেহরক্ষীরাও চির অন্ধের মতো তাকে ঘিরে যুদ্ধ করতে থাকে। এ সময় তার প্রতি নিক্ষিপ্ত হয় উহুদ যুদ্ধের সেই বর্বর কৃষ্ণকায় লোকটির বাজ পাখির মতো সেন দৃষ্টি। মক্কা বিজয়ের প্রাক্কালে আল্লাহর রসুল ঘোষিত যুদ্ধাপরাধীর তালিকায় এই বর্বর লোকটির নামও ছিল।
জীবনের ভয়ে সে মক্কা ত্যাগ করে তায়েফ গমন করে এবং সেখানে সাকিফ গোত্রের সাথে কিছুদিন বসবাস করে। নবম হিজরিতে সাকিফ গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করলে সেও তাদের সাথে সত্য পথকে গ্রহণ করে এবং আল্লাহ রসুলের প্রতি আনুগত্য প্রকাশের জন্য তার সামনে হাজির হয়। আল্লাহ রসুল তাকে দীর্ঘদিন দেখেননি, তাই নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞাসা করেন, তুমি কি সেই বর্বর লোকটা? সে উত্তর দেয়, হ্যাঁ ওহে আল্লাহর বাণীবাহক। আল্লাহ রসুল বলেন, আমাকে বলো তুমি কিভাবে হামজাকে হত্যা করেছিলে? বর্বর লোকটি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করে। এই ঘটনার যে একটি আদর্শগত বা আবেগময় দিক আছে তা সে কখনো ভেবে দেখেনি। সে ইসলামের একজন মহান সেবক ও সিংহপ্রাণ মুজাহিদকে হত্যা করেছিল। সে ঘটনাটি ঠিক সেভাবে বর্ণনা করছিল যেভাবে একজন বিজ্ঞ সেনাপতি তার মুগ্ধ শ্রোতাদের সামনে স্বীয় কৃতিত্বের উপাখ্যান বর্ণনা করে। অবশ্য হযরত হামজার মতো একজন অতুলনীয় যোদ্ধাকে হত্যা করা নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য সামরিক কৃতিত্ব ছিল। তার বর্ণনার ভঙ্গি ছিল উত্তম। কিন্তু বর্বর লোকটির এই গৌরব গাথা শুনে আল্লাহর রসুলের মুখে প্রশংসাসূচক ভাবের পরিবর্তে দুঃখের চিহ্ন ফুটে ওঠে। তিনি বলেন, আমি তোমাকে আর দেখতে চাই না। আল্লাহর রসুল পরোক্ষভাবে তাকে এই মর্মে সতর্ক করে দিলেন যে মদিনায় মহান হামজার স্মৃতি এত জীবন্ত যে এখানে তোমার অবস্থান বিপজ্জনক হতে পারে। বর্বর লোকটি তৎক্ষণাৎ মদিনা ত্যাগ করে। পরবর্তী 2 বছর সে তাইফের পাশে আত্মগোপন করে থাকে। সে বিবেকের তাড়নায় ভুগতে থাকে এবং তাকে মৃত্যু ভয় পেয়ে বসে। এ সময় স্বধর্মত্যাগীদের হিড়িক পড়ে গেলেও এই বর্বর লোকটি সত্য পথের প্রতি অনুগত থাকে এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। আজ সে আল্লাহর তরবারির কমান্ডে স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধরত। বর্বর লোকটি বর্ষাটি শক্ত করে ধরে। তার এই বর্ষার আঘাতে ইতোমধ্যে অনেকেই ধরাশায়ী হয়েছে। মিথ্যাবাদী মুসাইলামা মরিয়া হয়ে যুদ্ধ করছিল। তার প্রতি অগ্রসরমান মুসলিম যোদ্ধাদেরকে প্রতিহত করার জন্য সে তার দেহরক্ষীদের সামনে এনে যুদ্ধ করছিল। কৃষ্ণকায় ঘাতক লোকটির দৃষ্টি তার প্রতি স্থির হয়। সে এমন একজন লোককে তার পরবর্তী শিকার হিসেবে টার্গেট করেছে যার মৃত্যু হয়তো তার মনের যন্ত্রণাকে কিছুটা হলেও শান্ত করতে পারবে। মুসলিম বাহিনী সামান্য পিছনে স্বীয় অবস্থান থেকে বর্বর লোকটি ধীর পদক্ষেপে সামনে এগোতে থাকে। সে তার টার্গেটকে বর্ষা নিক্ষেপের দূরত্বের মধ্যে পেতে চায়। মুসাইলামার আশপাশ থেকে ঘর্মাক্ত ও রক্তাক্ত যোদ্ধাদের ভিড় কমতে থাকে। লোকটির ভয়শূন্য দুটি চোখের সামনে শুধু মুসাইলামার চেহারাই ভাসতে থাকে। সে উহুদ যুদ্ধের মহিষী রমণী উম্মে উমারাকেও দেখতে পায়। মুসাইলামার নিকটবর্তী হওয়ার চেষ্টায় সে রত। তার পথে বাধা দানকারী একজন অবিশ্বাসীকে তিনি মোকাবেলা করেছিলেন। এ অবিশ্বাসীটি আকস্মিকভাবে এক আঘাতে তার একটি হাত কেটে ফেলে। পাশে দণ্ডায়মান তার পুত্র অবিশ্বাসীকে হত্যা করতে সক্ষম হয়।
উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামার মোকাবেলা করার সুযোগ থেকে বঞ্চিত হওয়ায় ব্যথিত হন। বর্বর লোকটি আরও এগিয়ে যায়। তার মানসপটে উহুদ যুদ্ধের মহান শহীদ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছবি ভেসে ওঠে, যার হত্যাকাণ্ড তার বর্তমান মানসিক যন্ত্রণার কারণ। সে দেখতে পায় সুদর্শন সুঠাম হামজাকে। মন হতে এ বেদনাদায়ক স্মৃতি মুছে ফেলার মানসে সে আর একবার মুসাইলামার দিকে তাকায়। সে তার দুই চেহারায় দুই ধরনের দৃশ্য দেখতে পায়। মুসাইলামার পিত বর্ণ, কুৎসিত ও চ্যাপ্টা নাকওয়ালা হিংসামাখা চেহারা, যার মুখ দিয়ে ফেনা নির্গত হচ্ছিল, তার সামনে একটি ভীতিকর অবস্থা উপস্থাপন করে। এই পিশাচ লোকটির চেহারার মধ্যে কেমন যেন একটি সমস্ত কুকর্মের ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। অভ্যস্ত চোখে বর্বর লোকটির দূরত্ব পরিমাপ করে নেয়। দূরত্ব ছিল যথার্থ। সে তার হাতের বর্ষা তাক করার সাথে সাথে দেখে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে উন্মুক্ত তরবারি নিয়ে মুসাইলামার দিকে ছুটে আসছেন। আবু দুজানা ছিলেন একজন দক্ষ তরবারি চালক এবং তিনি শীঘ্রই লক্ষ্য অর্জন করে ফেলবেন। ঘোঁত ঘোঁত শব্দ করে বর্বর লোকটি বর্ষা নিক্ষেপ করে। বর্ষাটি মুসাইলামার পেটে বিদ্ধ হয়। ভণ্ড রবিটি মাটিতে পড়ে যায়। যন্ত্রণায় তার মুখ কুকড়ে যায় এবং দুহাতে মাটি আঁকড়ে ধরে। মুহূর্তের মধ্যে আবু দুজানা তার বুকের উপর চড়াও হয়। তরবারির এক আঘাতেই তিনি মিথ্যাবাদীর দেহ থেকে শয়তানি মাথাটি বিচ্ছিন্ন করে ফেলেন। তিনি এই শুভ সংবাদটি ঘোষণার জন্য সোজা হয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে জনৈক অবিশ্বাসীর এক আঘাতে ধরাশায়ী হয়ে যান। একজন স্বধর্মত্যাগী মুসাইলামার অসার দেহ দেখে চিৎকার করে, একজন কালো কৃতদাস তাকে হত্যা করেছে। সবাই সমস্বরে চিৎকার করে ওঠে, মুসাইলামা নিহত, মুসাইলামা নিহত। বর্বর লোকটি পরবর্তীতে সিরিয়া অভিযানেও খালিদের নেতৃত্বে অংশ নিয়েছিলেন। সিরিয়া ইসলামী রাষ্ট্রের আওতায় চলে এলে সে ইমেসায় স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে এবং অতি বৃদ্ধ বয়স পর্যন্ত ওখানেই ছিলেন। তবে সে জীবনে অধিকাংশ সময় নেশা করে কাটিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই নেশা করার জন্য শাস্তিস্বরূপ ৮০টি বেত্রাঘাত দিয়েছিলেন, কিন্তু তবু সে নেশা ছাড়েনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ভেবে আশা ত্যাগ করেছিলেন যে সম্ভবত হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী হিসেবে তার উপর আল্লাহর অভিশাপ রয়েছে। পরবর্তীকালে ইমেসার সে একজন খ্যাতিমান ব্যক্তিত্ব ও পর্যটকদের আকর্ষণে পরিণত হয়েছিল। লোকজন তার বাড়িতে এ আশা নিয়ে যেত যে তাকে স্বাভাবিক অবস্থায় পাওয়া গেলে তার নিকট থেকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসাইলামা হত্যার গল্প শোনা যাবে। সে স্বাভাবিক অবস্থায় থাকলে খুব রসিয়ে রসিয়ে এই দুজনকে হত্যার গল্প করত। গল্প শেষে সে তার বর্ষাটি তুলে খুব গর্বিত ভঙ্গিতে বলতো, এই বর্ষার দ্বারা আমি অবিশ্বাসী হিসেবে একজন শ্রেষ্ঠ মানুষকে এবং বিশ্বাসী হিসেবে একজন নিকৃষ্ট মানুষকে হত্যা করেছি। মুসাইলামার মৃত্যু সংবাদে স্বধর্মত্যাগীদের প্রতিরক্ষা ব্যূহ দ্রুত ভেঙে পড়ে। তাদের কিছু লোক আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে মরিয়া হয়ে তরবারি চালাতে থাকে। এতে অবশ্য কোনো ফলাফল হয় না, বরং তাদের কষ্টের সময় আরও দীর্ঘ হয়।
তাদের অধিকাংশই যুদ্ধ করা থেকে বিরত হয়ে মুসলিমদের পক্ষ হতে শেষ আঘাতের জন্য অপেক্ষা করতে থাকে। মুসলিমরাও কিংকর্তব্য বিমূঢ় অবিশ্বাসীদের উপর সর্বশেষ ও চরম আঘাত হানে এবং তাদের তরবারির সাহায্যে অবিশ্বাসীদের বিরুদ্ধে আল্লাহর প্রতিশ্রুত ক্রোধ চরিতার্থ হয়। এই যুদ্ধের এই পর্যায়ে যা ঘটেছিল তাকে যুদ্ধ না বলে ঢালাও হত্যা বলা চলে। সূর্যাস্তের সময় থেকে মৃত্যুর বাগানে শান্তি ও নীরবতা ফিরে আসে। মুসলিমরাও তাদের তরবারি তুলে ধরার শক্তি হারিয়ে ফেলে এবং হত্যা করারও কেউ বাকি ছিল না। রাতের জন্য মুসলমানরা যে যেখানে ছিল সেখানেই বিজয়ের তৃপ্তি নিয়ে বিশ্রামের কোলে ঢলে পড়ে। পরদিন সকালে খালিদ যুদ্ধক্ষেত্র ঘুরে দেখেন। তিনি সর্বত্র যুদ্ধের ধ্বংসযজ্ঞ দেখতে পান। নিহত, ক্ষতবিক্ষত ও বিকৃত মানবদেহ স্তূপ আকারে পড়ে আছে। মানুষের রক্তে ওয়াদি হানিফা, আকরাবার সমতল ভূমি ও মৃত্যুতে বাগান সিক্ত হয়ে আছে। কোথাও কোথাও তাকে রক্তে ভেজা মাটির কাদা অতিক্রম করে এগুতে হয়। ইয়ামামায় স্বধর্মত্যাগীদের সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তি এই যুদ্ধে নিহত হয়, শুধু মুজায়া ছাড়া। মুজায়া এখনও শিকল পরিহিত অবস্থায় আছে এবং বিজয়ী বীর খালিদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে ঘুরছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সঙ্গে নিয়েছেন দুটি কারণে। প্রথমত, প্রতিপক্ষের নিহত নেতৃস্থানীয় ব্যক্তিগণকে চিহ্নিত করা। দ্বিতীয়ত, তাকে বনি হানিফার পরাজয়ের গুরুত্ব উপলব্ধি করে ঘোষণা দেওয়া। মুসলমানদের অবস্থাও খুব একটা ভালো ছিল না। এই বিজয়ের জন্য তাদেরকে চড়া মূল্য দিতে হয়েছে। এই মুহূর্তে তারা আর আত্মরক্ষার শক্তিও রাখে না। ক্ষতবিক্ষত অবস্থায় তারা যে যেখানে রাত্রি যাপন করেছিল সেখানেই নিজেদের অঙ্গ প্রত্যঙ্গের সেবা করতে থাকে। ক্ষয়ক্ষতি সত্ত্বেও যুদ্ধের ফলাফলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট ছিলেন। মুসাইলামা নিহত এবং তার বাহিনী টুকরো টুকরো হয়ে গেছে। তার চেহারায় একটি আনন্দের আভা ফুটে উঠেছে, কিন্তু মুজায়া সেটিকে বেশিক্ষণ স্থায়ী হতে দেয় না। মুজায়া বলে, হ্যাঁ, তোমরা বিজয় অর্জন করেছো, কিন্তু তোমাদের জানা উচিত যে তোমরা বনি হানিফার একটি ক্ষুদ্র অংশের সাথে যুদ্ধ করেছ, যা মুসাইলামা তাড়াহুড়া করে একত্র করতে পেরেছিল। বাহিনীর প্রধান অংশ এখনও ইয়ামামার দুর্গে অবস্থান করছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে রোষ ভরা দৃষ্টিতে তাকান। তিনি বলেন, তোমার প্রতি আল্লাহর অভিশাপ বর্ষিত হোক, এ তুমি কি বলছো? মুজা বলে, হ্যাঁ, ব্যাপারটি তাই। তোমরা বরং শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করো। তোমরা তোমাদের শর্তের কথা বললে আমি দুর্গে গিয়ে তাদেরকে অস্ত্র ত্যাগ করার জন্য উদ্বুদ্ধ করতে পারি। খালিদ সহজে উপলব্ধি করলেন যে শ্রান্ত ও ক্ষতবিক্ষত বাহিনী নিয়ে বৃহত্তর প্রতিপক্ষের বিরুদ্ধে তার যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তিনি মুজার প্রস্তাবে সম্মতি প্রদান করলেন, বললেন, হ্যাঁ, শান্তির চেষ্টা চালিয়ে যাও। দুই নেতা শান্তির শর্তসমূহ নির্ধারণ করেন। মুসলমানগণ ইয়ামামার সমস্ত স্বর্ণ, তরবারি, বর্ম ও ঘোড়া নিয়ে যাবে, কিন্তু জনসংখ্যার মাত্র অর্ধেক দাস হিসেবে পাবে। মোজার শিকল খুলে দেওয়া হলো। সে শীঘ্রই প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি নিয়ে সুরক্ষিত শহরে প্রবেশ করে। কিছুক্ষণ পর সে ফিরে এসে জানায় তারা রাজি হয়নি, তারা যুদ্ধ করতে প্রস্তুত, বরং আমার উপর চড়া হয়েছিল। ইচ্ছা করলে তোমরা তাদেরকে শাস্তির আওতায় আনতে পারো।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরটি স্বচক্ষে দেখার সিদ্ধান্ত নেন। পরিশ্রান্ত বাহিনীর অধিকাংশ সৈনিককে শহীদদের কবরদান ও পরিত্যক্ত মালামাল সংগ্রহের নির্দেশ দিয়ে তিনি একটি অশ্বারোহী দল নিয়ে ইয়ামামার দিকে রওনা হন। সঙ্গে থাকে মুজায়া। তিনি দেয়াল ঘেরা শহরের উত্তর পাশে উপস্থিত হয়ে বিস্ময়ের সাথে ভেতরে যুদ্ধ সাজে সজ্জিত অসংখ্য ঘোড়ার চলাচল উপলব্ধি করেন। সূর্যের আলোয় যাদের তরবারি ও বর্মের ঝলকানি চোখ ধাঁধিয়ে দেয়। সুরক্ষিত দুর্গের ভেতরে অবস্থিত এই বাহিনীকে তিনি কিভাবে মোকাবেলা করবেন তা বুঝে উঠতে পারেন না। তার যোদ্ধারা এখন যুদ্ধ করার মতো অবস্থায় নেই, তারা চায় শুধু বিশ্রাম। মুজার কথায় নীরবতা ভাঙে। মুজা আবার দুর্গের ভেতর গেল। এবারে হাসি মুখে ফিরে এসে ঘোষণা করলো তারা রাজি হয়েছে। চুক্তিপত্র লেখা হয়। মুসলিম বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন খালিদ এবং বনি হানিফার পক্ষে মুজা বিন মুরারা। চুক্তি স্বাক্ষরিত হলে মুজা দুর্গের ভেতরে যায় এবং অল্প সময়ের মধ্যেই গেটসমূহ খুলে যায়। খালিদ তার অশ্বারোহী দল ও মুজাকে সঙ্গে নিয়ে দুর্গে প্রবেশ করে। তিনি দুর্গের ভেতর সশস্ত্র যোদ্ধার পরিবর্তে শুধু নারী, শিশু ও বৃদ্ধ লোককে দেখতে পান। বিস্ময় ভরা কণ্ঠে মুজায়াকে জিজ্ঞেস করে, সেই সশস্ত্র যোদ্ধারা কোথায় যাদেরকে আমি দেখেছিলাম? মুজায়া মহিলাদের দিকে অঙ্গুলের নির্দেশ করে, এরাই সেই যোদ্ধা যাদেরকে তুমি দেখেছিলে। সে ব্যাখ্যা করে বলে, আমি প্রথমবার দুর্গের ভেতরে প্রবেশ করে এদেরকে বর্ম পরিয়েছি, অস্ত্র হাতে দিয়েছি, প্যারেড করিয়েছি, যুদ্ধ প্রস্তুতির ভাব সৃষ্টি করিয়েছি ইত্যাদি। মুজার চালাকিতে ক্রুদ্ধ হয়ে ওঠেন খালিদ। তিনি বলেন, ওহে মুজায়া, তুমি আমাকে প্রতারিত করেছ। মুজায়া কাজটি একটু বাঁকিয়ে বলে, তারা আমার গোত্রের লোক, এছাড়া আমার আর কি করার ছিল। সদ্য স্বাক্ষরিত চুক্তির জন্য মুজায়া রক্ষা পায়, নইলে খালিদ তাকে খালি হাতেই ছিঁড়ে টুকরো করে ফেলতেন। তিনি চুক্তির শর্তের প্রতি সম্মান প্রদর্শন করেন। বনি হানিফার অবশিষ্ট লোকেরা দুর্গ থেকে বের হয়ে নিরাপদে চলাফেরা করতে থাকে। এক বা দুদিন পর খলিফার নিকট থেকে নির্দেশ আসে বনি হানিফার সদর মধ্যে গিয়ে সব লোককে হত্যা করার। খলিফা ইয়ামামার যুদ্ধের সমাপ্তির খবর তখনও জানতেন না। যুদ্ধ পরবর্তী চুক্তি স্বাক্ষরের কারণে খলিফার নির্দেশ পালনে অক্ষমতার কথা ব্যাখ্যা করে খালিফার পত্র লেখা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তির শর্তে সম্মতি জ্ঞাপন করেন। অবশ্য এই চুক্তি প্রযোজ্য ছিল শুধু যারা দুর্গের মধ্যে ছিল তাদের জন্য। বনি হানিফার হাজার হাজার লোক যারা ইয়ামামার আশপাশে ঘুরে বেড়াচ্ছিল, এই চুক্তির সুবিধা থেকে তারা বঞ্চিত ছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল যুদ্ধক্ষেত্র থেকে পলাতক মুসাইলামার বাহিনীর সদস্যগণ। এদের সংখ্যা ছিল প্রায় 20,000। যদিও মুসাইলামার মৃত্যুর পর তাদের তেমন আর কোনো হুমকি ধমকি ছিল না, তবু যে কোনো সময় ঝামেলা সৃষ্টি করতে পারে এই মানুষটি, তাদের ধ্বংস করা উচিত। যুদ্ধের কঠিন নিয়মানুবর্তী আত্মসমর্পণ না করা পর্যন্ত তারা ক্ষমার অযোগ্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো ধরনের প্রতিবন্ধকতা দূর করতে বদ্ধপরিকর ছিলেন, যাতে গোটা এলাকায় পূর্ণ শান্তি বিরাজ করে। তিনি তার শ্রান্ত বাহিনীটিকে কয়েকটি দলে বিভক্ত করে পাঠিয়ে দেন ইয়ামামার আশপাশের এলাকাকে পদানত করতে এবং যারা বাধা দিবে তাদেরকে হত্যা বা বন্দী করতে। পলাতক সৈন্যদেরকে খুঁজে বের করা হয়। এদের মধ্যে হাজার হাজার সৈন্য আত্মসমর্পণ করতে অসম্মতি জানালে তাদেরকে খতম করা হয় এবং তাদের রমণী সন্তানদেরকে বন্দী করা হয়। অপরপক্ষে অসংখ্য পলাতক সৈনিক আত্মসমর্পণ করে, এদেরকে ক্ষমা করা হয় এবং এরা সবাই ইসলামের ছায়াতলে অনুপ্রবেশ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার পাশে তার সদর দপ্তর স্থাপন করেন। খলিফার নিকট থেকে পরবর্তী নির্দেশ পাওয়ার পূর্ব পর্যন্ত তিনি প্রায় 2 মাস সেখানে অবস্থান করেন। ইয়ামামার যুদ্ধের সফল সমাপ্তির সঙ্গে সঙ্গে আরবের অধিকাংশ এলাকা স্বধর্মত্যাগের সমস্যা থেকে মুক্ত হয়ে যায়। আর যেটুকু অবশিষ্ট ছিল তা তেমন হুমকির কারণ ছিল না। আরও কিছু যুদ্ধ বাকি থাকলেও তা এ যাবৎ বর্ণিত যুদ্ধগুলোর মতো গুরুত্বপূর্ণ ছিল না। ইয়ামামার যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে নিখুঁত ও রক্তক্ষয়ী সংঘর্ষ। মুসলিম বাহিনী এর আগে কখনো এত বড় শক্তির পরীক্ষার সম্মুখীন হয়নি। এই পরীক্ষায় তারা আল্লাহর তরবারির নেতৃত্বে গৌরবজনকভাবে সফলকামও হয়েছেন। দক্ষ মুসাইলামার নেতৃত্বে পরিচালিত প্রতিপক্ষের কয়েকগুণ শক্তিশালী বাহিনীকে লক্ষ্য করে মুসলিমরা নিজেদেরকে ইস্পাত কঠিন শক্তি হিসেবে প্রমাণ করে। অর্ধ শতাব্দী পরে যখন কোনো বৃদ্ধ বা তার নাতি নাতনির নিকট এই যুদ্ধের গল্প বলবে, তখন সেই গল্প শেষ করবে গর্বের সাথে একথা বলে যে ইয়ামামায় আমিও ছিলাম। এই যুদ্ধে প্রতিপক্ষের মোট 21,000 সৈন্য প্রাণ হারায়। এদের মধ্যে 7,000 আকরাবার সমতলে, 7,000 মৃত্যুবাগানে এবং বাকি 7,000 ইয়েমেনের আশপাশে প্রেরিত মুসলিম দলগুলোর হাতে। প্রতিপক্ষের তুলনায় মুসলিম বাহিনীর ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল খুব কম। তবে এই কম ক্ষতিটুকু অতীতের যুদ্ধগুলোর ক্ষয়ক্ষতির তুলনায় ছিল বেশি। তাদের মোট শহীদ হয় 1,200 যোদ্ধা, যাদের অধিকাংশ প্রাণ দেন ওয়াদি হানিফায় এবং তার আশপাশে। শাহাদাত বরণকারীদের অর্ধেক ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘনিষ্ঠ সহচর আনসার ও মুহাজির। কথিত আছে যে এই শহীদদের মধ্যে 300 জন ছিল এমন সাহাবা যাদের কোরআন মুখস্থ ছিল। এই যুদ্ধে কিছু উত্তম মুসলিম শহীদ হন। এরা হলেন আবু দুজানা, আবু হুজাইফা এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র আব্দুল্লাহ বিজয়ী বেশে ফিরে আসেন। তিনি পিতার সাথে সাক্ষাৎ করতে গেলে তার পিতা মুখ ফিরিয়ে নেন এবং বলেন, তুমি কেন জায়েদের পথে নিজেকে বিসর্জন দিলে না? জায়েদ মৃত, অথচ তুমি জীবিত। আমি তোমার মুখ দেখতে চাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপযুক্ত পুত্র জবাব দেয়, বাবা, চাচা শাহাদাত চেয়েছিলেন এবং আল্লাহ তাকে কবুল করেছেন। আমিও শাহাদাত চেয়েছি, কিন্তু আমার প্রার্থনা কবুল হয়নি। ইয়ামামার যুদ্ধের মধ্য দিয়ে স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযান চূড়ান্ত রূপ লাভ করে। তার কৌশল ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তিমত্তাকে কাজে লাগিয়ে এক ধরনের প্রধান প্রধান স্বধর্মত্যাগী গোত্রগুলোকে দমন করা। খলিফার এই কৌশল পুরোপুরি সফল হয়। তিনি খলিফার সাহায্যে প্রথমে কাছের, তারপর ক্রমান্বয়ে দূরের বিদ্রোহীদের খতম করেন। ইয়ামামার যুদ্ধের পর তার আর তেমন কোনো উল্লেখযোগ্য প্রতিবন্ধকতা থাকে না। ইয়ামামার যুদ্ধের বর্ণনা শেষ করার পূর্বে একটি উপাখ্যানের উল্লেখ না করলে কাহিনী অসম্পূর্ণ থাকবে। যেদিন ইয়ামামা দুর্গের গেট খুলে সন্ধ্যাবেলা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাঁবুর বাইরে অবস্থান করছিলেন, তার পাশেই ছিল মুজাআ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার কন্যাকে বিয়ে করতে চাই। মুজা বিস্মিত হয়ে খালিদের দিকে তাকায়। সে মনে করে হয়তো সে ভুল শুনেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অধিক আগ্রহ সহকারে পুনরায় বলেন, আমি তোমার কন্যাকে বিয়ে করতে চাই। মুজা এবারে বুঝতে পারলেন খালিদ যা চায় সে ব্যাপারে তার কোনো দ্বিধা নেই। তবুও পরিস্থিতির কথা বিবেচনা করে গোটা ব্যাপারটিকে হাস্যকর মনে হয়। ধৈর্য ধারণ করো হে খালিদ, মুজা উত্তর দেয়। তুমি কি চাও খলিফা তোমার ও আমার উভয়ের কোমর ভেঙে ফেলুন? খালিদ বললেন, আমি তোমার কন্যাকে বিয়ে করতে চাই। এই কথাটাই তিনি আবার উচ্চারণ করেন এবং সেই রাতেই মুজা বিন মুরারার সুন্দরী কন্যার সাথে খালিদের বিয়ে হয়। কয়েকদিন পর খলিফার নিকট থেকে একটি পত্র আসে। তিনি লিখেন, ওহে খালিদের মায়ের পুত্র, 1200 মুসলমানের রক্ত না শুকাতেই কি তোমার বিয়ের সময় হয়ে গেল? খালিদ মন্তব্য করেছিলেন, এটা নিশ্চয়ই সেই বাঁহাতি লোকটির কাজ, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা চিঠি।
سبحان الله.